দেখো সকাল সকাল পাখির খাঁচাটা বাইরে বার করেছি ধোয়াবো বলে। ওই যে দেখো একজন এসে উপস্থিত হয়ে গেছে, খাঁচার সামনে বসে আছে। দেখো ইনি হচ্ছেন আমাদের কাকিমার পোষা বিড়াল, মানে সকালবেলা হলেই বেরিয়ে চলে আসে। আর এই দেখো কিভাবে বসে আছে, ওদেরকে অ্যাটাক করবে বলে। দেখো একটা বদমাস, ওর নাম হচ্ছে ডাব্বু। সারাদিন এদিক ওদিক ঘুরবে, তারপর কাকিমার ঘরে গিয়ে বসে থাকবে। আমাকে দেখছে দেখো, যেহেতু আমি তাড়া দিই। আর আমি খাঁচা সকালবেলা রোজ বার করি, আর ওরা এসে এরকম। আর একজন আছে, তিনি ওই পাঁচিলের উপাশে, ওই যে আমাকে দেখে নিয়েছে। দেখো পাখিগুলোর সাথে কেমন করছে দেখো। এবার আমি যত আগাবো ও তত পালানোর চেষ্টা করবে। এই যে দেখো একেবারে বদ, কীভাবে দেখছে সাইড থেকে আমাকে, আমি কত দূর আগাচ্ছি সেটা দেখছে। এই যে দেখতে পাচ্ছ আমাদের ম্যাও পুষিটা, দেখো কিভাবে বসে আছে। দেখো আবার ওকে দেখছে, ওই পাঁচিলেও আছে, ওই জন্য দেখছে। <laughs> এই হচ্ছে সকাল থেকে শুরু হয়ে গেল এদের পিছনে আমার টাইম দিতে দিতে। পাখিগুলোকে একটু বার করেছি, ভালো করে স্নান করাবো, খাঁচাটা ধোয়াবো। কিন্তু দেখো ওরা যেইভাবে এসে বসে আছে, ভয় লাগে কোন সময় হয়তো খাঁচাটার দরজাটা হয়তো থাবড়া মেরে খুলে দিয়ে ব্যাস। এর আগে আমার দুটো পাখি এত গরমে স্ট্রোক করে মরে গেল। হ্যাঁ দেখো কিভাবে দেখছে, দেখো বদমাসটা, ওর কোনো মনেই হচ্ছে না কোনো কিছু, যে আমি সামনে দাঁড়িয়ে আছি, আবার এ পাশে আসছে। মানে কোনো রকমে যদি খুলতে পারে ওদের, তাহলে আর দেখে কে। এই যে দেখো, ঠিক আছে, মনে হচ্ছে যেন খুলে ফেলেই ওদের অ্যাটাক করবে। দেখো বন্ধুরা, দেখো আমি এতটা এগিয়ে চলে এসেছি, তাও ও ভয় পাচ্ছে না। অন্য সময় আমাকে দেখলেই পালিয়ে চলে যায়। আর পাখিগুলো কীরকম ভয়ে ওই দিকে সরে আছে দেখো, কি জ্বালা আমার যে এদেরকে নিয়ে। এই যে দেখো আমি যত আগাচ্ছি ও তত আমার দিকেই তাকিয়ে বসে আছে। ওর আর একটা সাথী আছে গলায় বেল্ট বাঁধা, ওই কাকিমার পাঁচিলের উপরে গিয়েও এখন বসে আছে। হ্যাঁ আয়, এই ডাব্বু, এই কী করছিস রে তুই? আমার পাখি দুটো যদি কিছু হয় না, দেখ তোর ভয় ওরা কেমন করছে দেখ। এই ডাব্বু, ও ডাব্বু, ডাব্বু, তোর গলার ঘন্টিটা কোথায়? এই ওদের দেখিস না, ওদের কিছু হলে কিন্তু মারবো। এই এদিকে তাকা, বদমা সকালবেলায় চলে এসছে। হ্যাঁ রোজ রোজ তোর জ্বালাতন আমি কোনোদিন এই সকালবেলায় বার করলে পরে এইরকম হয়, কোনোদিন একটু শান্তিতে থাকতে পারি না। এই এই দেখ, এই দেখ, ও শ্যামা, শ্যামা, কি করছে? কান খাড়া করে শুনছে আবার। তোকে ডাকছি না, তোর নাম শ্যামা? কিরে? আয় ডাব্বু, যা ভাগ, চলে যা। তোর সাথীটা কোথায়? ওই পাঁচিলে বসে আছে, যা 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 যা, চলে যা। ওদের ছেড়ে দে, ওদের আমি এক্ষুনি ঘরে নিয়ে চলে যাবো। তোর জন্য একটু বাইরে রাখতে পারি না। এই যে জলটা মোটে দিয়েছি আর খাঁচাটা ধোয়াবো, ব্যাস চলে এসছিস। এই বদমাস, যা ভাগ, চলে যা। দেখ ওরা ভয়ে, দেখ একজন এদিক ঘুরে আছে, একজন ওইদিক ঘুরে আছে। চলে যা, চলে যা। এই ডাব্বু, তুই কী দেখছিস রে? আমি ভিডিও করছি, তুই বুঝতে পারছিস? হ্যাঁ, আমি কথা বলছি কার সাথে তুই দেখছিস? এই টাব্বু, টাব্বু, তোর নাম টাব্বু না ডাব্বু? ওই দেখো বন্ধুরা, আমি একদম খাঁচার সামনে চলে এসেছি, ও তবু ভয় নেই, তবু সরছে না। মানে পাখি দুটোকে ওর চাই চাই, রোজ প্রত্যেকটা দিন ওর ভয়ে বার করতে পারি না, আর বার করলে এদিক ওদিক যেতেই পারি না, সামনে বসে থাকতে হয়। দেখেছো? এ কিন্তু আমাদের পোষা, আমাদের কাকিমার বাড়িতে অনেক বিড়াল পোষে, তার মধ্যে এ হচ্ছে একজন। এ মাঝে মধ্যে কোথায় যে গায়েব হয়ে যায়, তারপর আবার ওকে খুঁজে খুঁজে নিয়ে আসতে হয়। এমনি খুব ভালো, কিন্তু এই পাখি দুটোকে দেখলেই ও উত্তেজিত হয়ে যায়। এই যে দেখো বদমাসটাকে দেখো, এই দেখো ক্যামেরার দিকে তাকিয়ে আছে কীভাবে, হ্যাঁ ভয় পাচ্ছে না, দেখেছো? একটু ভয় পাচ্ছে না। এই যে বদমাসটা, দেখেছো? আর পাখিগুলোকে দেখো কীরকম ভয়ে ছটপট ছটপট করছে সব দিকে। ওই যে চললেন, ওই যে ওই দিকে ওর সাথীটাকে দেখতে গেছে। দেখি কোথায় তোর সাথী, কই কই সে কই? নেই, চলে গেছে তোর সাথী, ভেঙে গেছে। হ্যাঁ বদমাস।